মিরিঞ্জাভ্যালি এবং কক্সবাজারে আপনাদেরকে একই সাথে স্বাগতম। এবারের প্ল্যানটা কাস্টমাইজড এবং এফিশিয়েন্ট, পুরোদস্তুর বাজেট ফ্যামিলি ট্যুর। এবার এই ভিডিওর মোটিভটা জানাই। প্রচুর মানুষ আমাকে এই ট্যুর প্ল্যানের ব্যাপারে জিজ্ঞেস করেছেন। অনেককে আলাদা করে বলার চেয়ে একটা ভিডিওতে এক্সপ্রেস করা বেটার। শুরু করছি সায়দাবাদ ইমাদের কাউন্টার থেকে। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ছিল ইমাদের ঢাকা টু কক্সবাজারের বিজনেস ক্লাস বাসের ডেবিউ। নতুন বাস শুনে খুশি লাগলেও ওঠার পর বিড়ম্বনার শেষ ছিল না। কালার আর সিটিং ম্যাটেরিয়ালের গন্ধে অস্থির ছিলাম পুরোটা সময়। স্টাফ যারা ছিল, ড্রাইভার সহ এরা সবাই একদমই নতুন বিজনেস ক্লাস বাসে সার্ভিস দেওয়ার জন্য। ভাড়া ছিল 1200 টাকা। সকাল 6:30 নাগাদ কক্সবাজারের ডলফিন মোড়ে পৌঁছে হোটেল খুঁজতে বের হই। রিকোয়ারমেন্ট ছিল অ্যাপার্টমেন্ট টাইপ ডাবল রুম। অনেক খোঁজাখুঁজির পর সস্তায় পেয়ে গেলাম কাঙ্ক্ষিত হোটেল রুম। নন এসি নিলাম, কারণ সুগন্ধা পয়েন্টের আশপাশে ওই দিন সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত ইলেকট্রিসিটি থাকবে না। চেক ইন করে ব্রেকফাস্ট করে নিলাম হোটেলের পাশের একটা রেস্টুরেন্ট থেকে। তারপর কিছুক্ষণ সমুদ্রে গা ভিজিয়ে দুপুরের আগেই ফিরে আসলাম রুমে। রুমটা বেশ বড়সড়, সাথে চারপাশ খোলামেলা। সিজনে এই বাজেটে এরকম রুম পাবো আশা করিনি। দুপুরে খাওয়া দাওয়া করলাম বাজেট ফ্রেন্ডলি ওয়েতে। রূপচাঁদা মাছ, কয়েক রকম ভর্তা, ভাত, ডাল, শসা আর টুনা মাছ হাফ। মোট খরচ পড়েছিল পার হেড 150 টাকার মতো। আর সাথে ওয়ান টাইম প্লেট ধরলে 5 টাকা, মোট 155 টাকা। এত সস্তায় এই খাবার আপনি নর্মালি পাবেন না, এর জন্য অবশ্য ট্রিক্স খাটাতে হয়েছে। খাওয়া দাওয়া শেষ করে রওনা দিলাম ইনানির দিকে। টার্গেট ছিল সরাসরি ইনানি যাব, বাট মাঝে ঝাউবন বিচে নেমে কিছুটা হাঁটাহাঁটি করলাম। অ্যান্ড ইনানির কিছুটা আগে যে চিপা ব্রিজের গোড়ায় চেকপোস্ট আছে, ওখানে বিশাল জ্যাম, তাই অনেকখানি লেট। ফলস্বরূপ সূর্যাস্ত আর শুয়ে বসে দেখা হলো না।
এই যে তো সূর্যাস্ত দেখতে পারলা তো, দেখো নাই এমন তো না।
দিনের আলো নিভে গেলে ব্যাক করলাম কক্সবাজার। সুগন্ধা পয়েন্ট থেকে লাবণী পয়েন্টের দিকে যেতে যে ঝাউবন, ওটার পাশেই আমাদের সেই বিখ্যাত ত্রিপল বিছিয়ে কাটিয়ে দিলাম অনেকটা সময়। তারপর রাত একটু গভীর হলে উঠে পড়লাম। এখানে এসেছি সি ফুড ট্রাই করবো না তা তো হয় না। একটা মিডিয়াম সাইজের টুনা ফিশ, দুটা স্কুইড, ক্র্যাব, রূপচাঁদা আর চিংড়ি দিয়ে সেরে নিলাম রাতের ডিনার। সবগুলো খাবার যে খুব ফাটাফাটি ছিল তা বলবো না, তবে খারাপ না। আমি রিকমেন্ড করবো এখানে যেই আইটেমই খান না কেন ফ্রাই খেতে। ওরা বারবিকিউ খুব যত্ন করে করে না। দরদাম করতে পারলে এরকম আইটেম 1000 থেকে 1200 টাকার মধ্যে কেনা যায়। পাশের মার্কেট থেকে কিছু আচার আর চাটনি কিনে সোজা হোটেল রুম। ভোরে উঠতে হবে, কারণ নেক্সট ডে টার্গেট Mirinja.
সকালে উঠলাম ঠিকই, কিন্তু বের হতে হতে লেট। সাথে রমণীরা থাকলে যা হয় আর কি। সকালের নাস্তা সেরে ফেললাম সেম হোটেলের পাশের রেস্তোরাঁ থেকে। শুরুতেই আমাদের টার্গেট ছিল আমরা খাবার এবং পানিতে কিছুটা বাজেট সেভ করব, আর ওইটা ইনভেস্ট করব ট্রান্সপোর্টে। কক্সবাজারের সব পানি মোটামুটি খাওয়া যায়, সো আমরা বোতল ক্যারি করেছি আর যেখানেই খেয়েছি ওখান থেকে পানি রিফিল করে নিয়েছি। এবার গেলাম জনপ্রতি 20 টাকা ভাড়া দিয়ে বাস স্ট্যান্ডে। টার্গেট চকরিয়া। চকরিয়া যাওয়ার জন্য লোকাল বাসের চেয়ে চট্টগ্রামের বাস চয়েস করা বেটার। সিটগুলো প্রশস্ত হয়, ভাড়া 10 থেকে 20 টাকা বেশি মাত্র। যেতে সময় লাগবে 1 থেকে 1.5 ঘন্টা। এখানে পৌঁছে সবাই হাইপের কারণে যেটা করে সেটা হলো লোকাল চাঁদের গাড়িতে ওঠে। বাট এইটাতে আমার মতে ওঠাই উচিত না। রাস্তার আশপাশের কিছুই তেমন দেখা যায় না, আর যারা একটু লম্বা তাদের জন্য এটা পুরাই জেলখানার কন্ডেম সেল। এখানে এসে উচিত লোকাল বাসে উঠে পড়া, আর যদি গ্রুপ হয় তাহলে চাঁদের গাড়ি ভাড়া নেওয়া যেতে পারে। লোকাল বাসের ভাড়া জনপ্রতি 70 টাকা, 40 মিনিট মতো লাগে মিরিঞ্জা বাজার পৌঁছাতে, আর চাঁদের গাড়িতে লাগে 80 টাকা। যখন মিরিঞ্জা বাজার পৌঁছালাম তখন প্রায় দুপুর। দেরি না করে ট্রেকিং শুরু করলাম। মিনিট 15 পরে পৌঁছালাম মারাইঞ্চা হিলের সামনে। এর ঠিক আগেই Mirinja Valley রিসোর্ট।
যাবে না এমন না, যাবে না এমন না, পারবো না, পারবো না যে এমন না, পারবো, কিন্তু সময় লাগবে, বাইক পড়বে।
মারাইঞ্চার সামনেই একটা টঙের দোকানে লেবুর পানি খেলাম। প্রচণ্ড গরমে এই পানিটুকু অমৃত সম লেগেছে। তারপর আবার একটু হেঁটে চলে গেলাম আমাদের বুকিং করা Lama hill station and base ক্যাম্পে। রুমে চেক ইন করে বেরিয়ে পড়লাম ঝর্ণার খোঁজে। এখানে কয়েকটা বিষয় মাথায় রাখা জরুরি। লোকালি সবাই যেটাকে ঝর্ণা বলে চেনে সেটা আসলে বেশ খানিকটা দূরে এবং দুর্গম। আশেপাশে গুগল ম্যাপে একটা ঝর্ণা দেখা যায়, নাম স্যামুয়েল ঝর্ণা। যেটাতে যাইনি তাই বলতে পারছি না দেখতে কেমন। যেহেতু আমরা এক রাত থাকবো মাত্র, তাই ওই মুহূর্তে ঝর্ণায় যাওয়ার মতো সাহস করিনি, কারণ আশপাশটা ঘুরে দেখার মতো এনার্জি সেভ করতে হবে। তাই লোকালদের সাথে কথা বলেই পাশে একটা ঝিরিতে গোসল সেরে নিলাম। সামান্য পানি ছিল, তবে জায়গাটা ছিল একদমই নিরিবিলি। আমরা ছাড়া আর কেউই ছিল না। ওখান থেকে উঠে বেশ ফ্রেশ লাগছিল।
এই পাহাড়ি পথ, অপরিচিত জনপদ, অপরিচিত কথা, বুনো ফুল। আমার মনে হয় যে আমার লাইফের বিগিনিং থেকে এগুলোর সাথে কোনো একটা কানেকশন ছিল। তো মিরিঞ্জা সেটা একটা নতুন এক্সপিরিয়েন্স ছিল। স্পটটা এখনো মানুষজন খুব একটা আসে নাই, আর অনেক বেশি আর্টিফিশিয়াল এখনো হয় নাই, কিছুটা ন্যাচারাল আছে বলা যায়। সো এই ভিতরে পিছনে 10 মিনিট হাঁটার পথে একটা ঝিরি ছিল, ঝিরি থেকে গোসল করে আসলাম। তো এখন যাচ্ছি রিসোর্টের দিকে।
আমরা বুক করেছিলাম যে জুমঘর, তার নাম ছায়াবিথি। লাঞ্চ সেরে দিলাম হালকা একটা ঘুম। ঘুমের ফাঁকে এই রিসোর্টে এবং ওভারঅল মিরিঞ্জা সম্পর্কে কিছু বলি। মিরিঞ্জার সব থেকে সুন্দর রিসোর্ট যদি বলি তাহলে সেটা মারাইংচা, তারপর Mirinja Valley রিসোর্ট। বাট যদি বলি খাবার, ওয়াশরুম, সিকিউরিটি এবং কমফোর্ট, তাহলে অবশ্যই Lama Hill Station and Base Camp. আমাদের যেহেতু ফ্যামিলি ট্যুর, তাই আমরা এটাকেই চুজ করেছিলাম। এখনও সাদামাটা ছিমছাম সুন্দর আছে এই জায়গাটি, তবে যে হারে নতুন নতুন রিসোর্ট আর কটেজ হচ্ছে তাতে খুব বেশি দিন ভালো থাকবে বলে মনে হচ্ছে না। সব জুমঘরের ভাড়া প্রায় সমান 2000 টাকা, আর খাবার প্যাকেজ 700 থেকে 750-এর মধ্যে। যদি টেন্টে থাকেন তবে খাবার সহ 1000 থেকে 1100-এর মধ্যে পড়বে জনপ্রতি। আমাদের খাবার বাবদ 750 টাকা পে করতে হয়েছিল। আশপাশে যেহেতু কোনো হোটেল বা অন্য কিছু নেই, তাই আপনাকে এখানেই খাবার বুকিং করতে হবে। যেহেতু লামা হিল স্টেশন বেস ক্যাম্পে এদের নিজস্ব কিচেন আছে, তাই খাবার বেশ ভালোই ছিল, পরিমাণও মোটামুটি ভালো। তবে আমার মনে হয় এই প্যাকেজের দাম সবারই কমানো উচিত। জায়গাটা এত বেশি দুর্গম না যে খাবার দাম এত বেশি রাখতে হবে। যেহেতু মানুষের আনাগোনা বেশি, তাই প্রিবুক করে আসাই ভালো। এবার আসি এই জায়গাটা তো পপুলার হওয়ার পেছনের কারণ নিয়ে। সাধারণত আপনি যদি বাংলাদেশের সুন্দর কোনো ভিউ দেখে পাহাড়ে রাত্রি যাপন করতে চান, তবে সাজেক বাদে বাকি সব জায়গাতেই ভালো মতো ট্রেকিং করা লাগে। বাট এখানে মাত্র 10 মিনিট ট্রেকিং করেই আপনি পাহাড় চূড়ায় চাঁদনি রাতের ফিল নিতে পারবেন। আর একটা বড় কারণ হলো এটা কক্সবাজার থেকে খুবই কাছে, তাই কক্সবাজার থেকে ইজিলি চলে আসা যায়। আর অবশ্যই জায়গাটা অসাধারণ সুন্দর, মাশাল্লাহ। এবার ট্যুরে ফিরি। বিকালে আশপাশের পাহাড় আর রিসোর্ট দেখতে বের হয়েছিলাম। মারাইংছাতে যেয়ে তো চোখ একেবারে ছানা বড়া। এত দারুণ কিছু ভিউ পয়েন্ট আছে ওখানে, সত্যি অসাধারণ। একদম দিনের আলো নিভে যাওয়া পর্যন্ত ওখানে থেকে তারপর ব্যাক করে আমাদের রিসোর্টে এসেই দেখি বারবিকিউর আয়োজন চলছে। চা খাওয়ানোর জন্য রিকোয়েস্ট করায় চলে এলো চা। এত দারুণ চা অনেক দিনই খাইনি, ওয়েদারের কারণে হয়তো এত ভালো লেগেছিল। আড্ডা দিয়ে আশপাশের এলাকা আর মাচাং এক্সপ্লোর করতে করতে অনেকখানি সময় কেটে গিয়েছে, টেরও পাইনি। ক্ষুধাও লেগেছিল বেশ। তারপর ফিরে এলাম জুম ঘরে। ভোরবেলা উঠে চলে গেলাম Mirinja Valley রিসোর্টে। সেখানেও দেখলাম অসাধারণ এক সকাল। বেশ খানিকটা সময় কাটিয়ে চায়ে চুমুক দিয়ে ফিরলাম আমাদের জুম ঘরে। ততক্ষণে সকালের নাস্তা চলে এসেছে। তারপর ব্যাগ গুছিয়ে 10টা নাগাদ বের হলাম। চকরিয়া এসে একটা কাউন্টারে কথা বললাম। বাস স্ট্যান্ডে একটা হোটেলে দুপুরের খাবার সেরে আইকনিক এক্সপ্রেসের একটা স্লিপার বাসে চেপে বসলাম। গাড়ি চলল, সেই সাথে আমাদের সাথে চলল প্রিয় সব মুহূর্ত, যা সামনে পথ চলায় রসদ যোগাবে আরও বহু সময়। আজকের আয়োজন এখানেই শেষ। এই রুটে আসা যাওয়া, থাকা খাওয়া সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে করতে পারেন কমেন্টে। And as always, happy travelling.